নেপালের অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যেই তিস্তা সেতুতে আধা সামরিক বাহিনীর উপস্থিতি, চাঞ্চল্য এলাকায়। উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগের গুরুত্বপূর্ণ সেতুতে আপৎকালীন পরিস্থিতি নিয়ে বিশেষ শিবির। শুক্রবার জলপাইগুড়ি তিস্তা নদীর ওপর অবস্থিত সেতুতে আপৎকালীন পরিস্থিতি মোকাবিলায় এক গুরুত্বপূর্ণ শিবিরে মিলিত হয় জেলা স্বাস্থ্য দফতর, দমকল এবং সীমান্ত রক্ষী বাহিনী। যদিও এই প্রসঙ্গে বিস্তারিত তথ্য জানাতে না পারলেও বিশেষ শিবিরে উপস্থিত জলপাইগুড়ি মেডিকেল কলেজের চিকিৎসক ডাক্তার নিতিন পাল জানান, বিস্তারিত কিছু আমাদের জানা নেই, শুধুমাত্র মেডিকেল সাপোর্টের প্রয়োজন হলে আমরা প্রস্তুত রয়েছি। সেটি কোনো অন্তর্ঘাত, দুর্ঘটনা, যে কোনো পরিস্থিতিতে। আমরা ছাড়াও বিএসএফ, দমকল রয়েছে এই স্থানে। তবে প্রতিবেশী দেশ নেপালের সাম্প্রতিক পরিস্থিতি মাঝেই তিস্তা নদীর ওপর অবস্থিত স্ট্র্যাটেজিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেতুতে আধা সামরিক বাহিনীর উপস্থিতিতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকার সাধারণ মানুষের মধ্যে।
এখানে মক ড্রিল তিস্তা ব্রিজের সেফটির জন্য আছে, সেই জন্য আমাদের সমস্ত ডিপার্টমেন্ট থেকে ডেকেছিল আজকে। সেই ডাকার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আমি আমার মেডিকেল কলেজের তরফ থেকে এসেছিলাম। ওই মেডিকেল সাপোর্টটা যেটা দেওয়ার দরকার সেটা দেওয়ার জন্যই আমরা এখানে।
আচ্ছা, আর মূলত মানে কি কারণে আর কি এই জায়গাটাকে বেছে নেওয়া হলো?
যেহেতু ব্রিজটা সামনে আছে, সেহেতু এখানে মানে সিচুয়েশন অনুযায়ী সামনেটা করে এটাই ভালো।
মানে কোনো দুর্ঘটনা ব্রিজে কেন্দ্র করে কি কোনো কিছু হলে সেরকম কিছু
তো ব্রিজের সেফটির জন্য আমরা টোটালটা এটা করছি।
কি ধরনের সিচুয়েশন অ্যাজাম করে এটা করা হচ্ছে?
কি সিচুয়েশন হবে সেটা তো আমরা বলতে পারছি না। আপাতত আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে ডেকেছে, সেই জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি।
মানে কি সিচুয়েশনের নিয়ে আলোচনা হলো আর কি, মানে কি ধরনের সিচুয়েশন
হলে?
যদি কোনো কিছু অ্যাটাক হয় সেই হিসাবে।
কারা এসেছিলেন মূলত, কারা ছিলেন আজকে?
প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে ডাকা হয়েছিল।
কোন কোন ডিপার্টমেন্ট ছিল?
পুলিশ ডিপার্টমেন্ট থেকে, মেডিকেল ডিপার্টমেন্ট থেকে আমি আসছি, আরও আদার্স।
বিএসএফ এর কোথা থেকে ছিলেন তারা বিএসএফ?
BSF। এই রানীগঞ্জ থেকে।
কাইন্ডলি আপনার নাম আর পরিচয়।
আমার নাম doctor Gautam Pal, assistant superintendent, Jalpaiguri government medical college.